আব্বা, ওই একটা ফোন কিনতে যাবো বলছেন, আর মোর তো কিছু টাকা লাগবে, কিছু টাকা দেন। আব্বা কি কই শোনেন না? ড্যাডি, ও ড্যাডি, ড্যাডি কিছু টাকা দেন। মোর ড্যাডি যেই কানে কম শোনে তার মানে বুঝতে হইবে মুই নিষ্কার টাকা চাইছি। টাকার কথা বললেই সে কানে শুধু কম শোনে আর মোরে টাকা দিতে চায় না। আজকে যে কোন দিক দিয়ে কি কাটতে দিব হাতে হাতে বুঝতে পারতেছে না। ড্যাডি, ও ড্যাডি, টাকা দেন ড্যাডি, বেশি টাকা না। এই যে কি কই শোনেন না, কানে কি ডিস্টার্ব লাগতে আছে? ড্যাডি মোরে বেশি টাকা দেওয়ার লাগবে না, সত্তর হাজার টাকা দেন ড্যাডি।
এটারে হাতির লাহান ডেলি ডেলি খাওয়ান দাও, আর এটারে বান্দরের লাহান দুই দিন পর পর এক লাখ করে টাকা দাও। মুই তো একেবারে শেষ হয়ে গেছি গা। এ আলা, তোর এখন কি লাগবে? তো কি চাই তো সস এখন?
আব্বা মোর তো বেশি কিছু লাগবে না, লাগবে অল্প কিছু টাকা। আর আপনি কি দেবেন নাকি মুই অন্য ব্যবস্থা করব?
মোর কাছে তো এখন টাকা নেই আব্বা, তুমি এক কাজ করো, দুটো দিন অপেক্ষা করো।
আহ মুই দুটে দিন কে মুই দুই ঘন্টা অপেক্ষা করতে পারবো না, বুঝছেন নাই? মোর লাইন মুই করতে আছি, আপনার লাইন আপনি দেন। আপনার যে কোন দিকটা কি গায়েব করে দেবো নে আপনিও ঠিক পাবেন না নে। এই দুই চোখ ভালো করে জিনিসপাতি গুনে গুনে রাইয়েন, মুই যাইতে আছি।
মোর দুই পোলা জন্ম দিছি, কি জাউরল লাহান কাজ করছি। এই হালা গরু বাছুর কোন্ডানা বেচা দেয়। ও খোদা, মোরে বাঁচাও বাঁচাও।
মোর আব্বা, মোরে তো আপনি চেনেন নাই, মুই কি জিনিস। মুই টাকা চাইছি ভালো মুখে, মোরে টাকা দেন নাই। সমস্যা নাই, গরু একটা বেচা মুই মোর টাকা বাইর করে নিবো আনে। না হোক আয় দাঁড়া।
মোর দুই পোলা জ্বালায়, আমি তো আর শান্তিতে ঘুমাইতে পারি না। টার্গেট করছে গরু, দেহে আই গরু আছে কিনা। মুই যা সন্দেহ করছিলাম হেডেই তো হয়েছে। সে হালা গরু লইয়ে গেল কই? এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই দে মোর গরু দে।
ইয়ে কি আব্বা, আপনি আমার কাছ থেকে মোর গরু লইয়া লইলেন কে? মোর গরু মুই বেচবো কি কি আরবো? আপনি গেছেন অন বুড়োই, আপনার অত লাগে কে লাগে? মুই গরু বেচছে একটা ফোন কিনবো, মোরে ফোন কিনতে দিতে আসেন না, আপনার বিষয়টা কি বলেন তো?
এমনু টাকা হাইছো, টাকা দিমু আনে, দুটো দিন দেরি হয়।
মুই কোনো দেরি মেরি হটতে পারবো না, আপনি বোঝেন নাই ডেডি? মোর দুই দিন না দুই ঘন্টা টাইম দিতে আসি আপনারে। দুই ঘন্টার মধ্যে যদি মুই ফোন বা টাকা কিছু না পাই তারপরে আমি আপনারে দেখবো অনে। মুই এখন যাইতে আসি, মোরে ডাকবেন না।
পোলারে দুই ঘন্টার মধ্যে এখন টাকা কোত্থেকে দিমু আমি? টেনশনে পড়ে গেলাম।